হ্যালো বন্ধুরা, এখন আমরা পেয়ে গেছি মুরসালিম দা, তার সঙ্গে তাইজুল, সাদিকুল আর ইরফান তো আছেই।
বিখ্যাত টিখ্যাত বিখ্যাত মানে লজ্জাজনক।
এখন আমাদের না না, বিখ্যাত নয়, আমাদের নতুন নতুন একটা সুন্দর করে কবিতা বলে শোনাবে, আমরা কবিতাটা শুনবো।
ভারত আমার কবিতা।
আর আমার ভাইয়ের বাড়ি হচ্ছে ইসলামপুর, ইসলামপুর থেকে এসে আমাদের রামনগর ঘাটে থাকে। এখন আমরা এসেছি বিদুপাড়ার সেই নতুন রাস্তায়, সেই রাস্তায়।
প্রকাশিত কিছু। কৃষি শিল্প যত উদ্যোগ সবই শিখেই তুলে, দয়া ভিক্ষু হয়ে বন্ধু সব গিয়েছো ভুলে। কৃষি শিল্প ছাড়া শুধুই দানে কি দেশ চলে? ভিক্ষু হবার কালেই এদেশ ডুবলো রসাতলে। কর্তাবাবু চান তো এটাই, দেশ তাতে হোক নিঃস্ব, মানচিত্র আর মনচিত্র হোক তার দয়া সর্বস্ব। বাহুবলে গদি ব্যবসা বুনোরাজ্যের মতো, ধ্বংসযজ্ঞে শিল্প কৃষি ভস্মে পরিণত। ষড়যন্ত্রের কুটিল ছকে বন্দি সবাই ফাঁদে, হতাশ বুকে বিষণ্ণতা গুমরে এদেশ কাঁদে। কেউ কি নেই এ দুঃসময়ে এসে দাঁড়ায় রুখে? নেই কি আকাল ঘোচায় এমন স্পর্ধা কারো বুকে?
বাহ, খুবই সুন্দর হয়েছে।